কিন্তু ডিমিত্রি মারা ছিল, যার কারণে কিন্তু লিওডিস আবার জেগে উঠেছিল। তবে না, স্ট্রাইক জট কেমন, ওহো স্ট্রাইক জটকে কিন্তু নক করে দিয়েছে। পাশে কিন্তু তার স্কোয়াড মেট জেএমপি কিন্তু ছুটে যাচ্ছে তাদেরকে আবার রিভাইভ করার জন্য। এইদিকে দেখতেছি কেআইবির স্কোয়াড, কেআইবি কিন্তু এখানে দুর্দান্তভাবে একে ডাউন করে দিয়েছে। এই হ্যালো হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। তো তোমরা দেখতেই তো পারতেছো এখানে কিন্তু পুরাপুরি বড় বড় কিছু ভিভাজ ইউটিউবার প্লাস টিকটকার এবং সাথে আছে আমাদের এনএক্সটি গ্যাং স্কোয়াড। এখানে কিন্তু নাম করা অনেক প্রো প্লেয়ার রয়েছে যারা অনেক ভালো গেম প্লে করে থাকে। আর এদের মধ্যেই কিন্তু আজকে ফুল ম্যাপে করা একটা ফাইট দেখতে চলেছো। আর এখানে কিন্তু একটা প্রাইজ পুল রয়েছে যেটা আমি ভিডিওর শেষের দিকে জানিয়ে দেবো। দেখো আমি ছোটখাটো একজন ইউটিউবার, তারপরেও কিন্তু আমি ভবিষ্যতে চেষ্টা করবো ভালো প্রাইজ পুল দিয়ে ভালো একটা টুর্নামেন্ট আয়োজন করার জন্য, যেখানে ছোট বড় ইউটিউবার এবং টিকটকার অনেক বড় বড় ক্রিয়েটররা আসবে। তবে তোমরা যদি আমার পাশে থাকো, আমাকে ভালোবাসো, সাপোর্ট করে থাকো, তাহলেই কিন্তু ইনশাল্লাহ সবকিছু সম্ভব করতে পারবো। যাই হোক, এখানে কিন্তু গাইস ফুল ম্যাপের যে ম্যাচটা সেটা স্টার্ট হয়ে গেছে এবং মোটামুটি সবাই ল্যান্ডিং করতেছে। এখন আমাদের দেখার বিষয় হচ্ছে কে কাকে মারে এবং কার গেম প্লে কতটা হাই এবং কে উইনিং প্রাইসটা জিতে নিতে পারে। এখানে আমরা কিন্তু দেখতে পারতেছি টিম আলী, যে আলী কিন্তু আমাদের টপ 10 এর ভিতর ছিল এবং তার স্কোয়াড কিন্তু এখানে সামনে একটা এনিমি যেটা আছে সম্ভবত কেআইবির স্কোয়াডমেট। তবে এখানে কিন্তু ভালো একটা ড্যামেজ দিয়ে দিয়েছে। এখানে ইলেকট্রো কিন্তু হালকা এই পাশে আবার রাশ দেওয়ার চেষ্টা করতেছে, আলীও কিন্তু এই পাশ দিয়ে চলে আসছে। এইদিকে দেখতেছি কেআইবির স্কোয়াড, কেআইবি কিন্তু এখানে দুর্দান্তভাবে একে ডাউন করে দিয়েছে এবং সামনে কিন্তু আলীর স্কোয়াড, আলীর সাথে কিন্তু কেআইবির একটা মারাত্মক দুর্ধর্ষ একটা সংঘর্ষ দেখতে পারবো, কিন্তু এখানে কিন্তু কেআইবি কে মেরে দিল আলীর স্কোয়াড। তবে এখনো কিন্তু কেআইবির টিমের কয়েকজন আছে, দেখা যাক গেম প্লে কত দূর কি দাঁড়ায়। এই পাশে কিন্তু আমরা এনএক্সটি গ্যাং যে স্কোয়াড এটা দেখতে পারতেছি, সামনে আছে কিন্তু বুলস গেমিং, ও কিন্তু দুর্দান্তভাবে গেম প্লে করতেছে আমাদের এখানে। এটা কিন্তু ফুল ম্যাপ টুর্নামেন্ট, এখানে কোনো কিছু কিন্তু আনলিমিটেড থাকে না। এখানে নিজের স্কিল দিয়ে যে গেম প্লেটা করতে হয় সেটাই কিন্তু এখানে ফুটে ওঠে, আর সেটার মাধ্যমে কিন্তু উইনিং বা ভুইয়া নিয়ে চলে আসতে হবে। এখানে কিন্তু স্ট্রাইক আছে, এমবট আছে এবং অনেক বড় বড় ক্রিয়েটর আছে, তোমরা এখানে দেখতে পারতাছো। আমাদের টুর্নামেন্টে অংশ নেবে আরো বড় বড় অনেক ইউটিউবার, তবে আমাদের যে র্যাঙ্ক সিজন চলতেছে যার কারণে অনেকে পুশ দেওয়ার কারণে আসতে পারতেছে না। তবে যাই হোক, এখানে কিন্তু আমরা দেখতে পারতেছি 4x Tahmid কিন্তু ফাইট নিচ্ছে অপোনেন্ট এনিমিকে স্কাইলার মেরে মারার চেষ্টা। তবে এই পাশে কিন্তু আমরা দেখতে পারতাছি হো এখানে কিন্তু ফাইট হচ্ছিল 4x Tahmid versus Faruk ভাই। ফারুক ভাইকে কিন্তু 4x Tahmid ভাইয়ের টিম মেম্বার মেরে দিয়েছে, এখানে দেখতে পারতাছি। তবে এখনো কিন্তু তার টিমের কয়েকজন বেঁচে আছে এবং বলতে না বলতে কিন্তু তাদেরকে রিভাইভও করে দিচ্ছে, কারণ এখানে অনেক বড় বড় টুর্নামেন্ট খেলা প্লেয়ার যারা আছে, যাদেরকে অনেকেই কম চেনে, তবে ওরা অনেক ভালো খেলে, টুর্নামেন্ট খেলে, তারা কিন্তু এখানে জয়েন করেছে। তবে দেখার বিষয় কারা আসলে উইন হবে। এখানে কিন্তু স্ট্রাইক জটের একজন টিম মেম্বার কিন্তু ডেড। তবে আমরা কি দেখতে পারবো স্ট্রাইক জট কাস্টমে যেভাবে গেম প্লে করে ফুল ম্যাপে কি সেভাবে পারবে কিনা। এখানে কিন্তু বুদ্ধি দিয়ে খেলা, যে এখানে কিন্তু জেএমপি রয়েছে, জেএমপি কিন্তু কাবু ভাইয়ের অনেক গেম প্লেতে তোমরা দেখেছো যে এখানে কিন্তু জেএমপি 1 vs 4 করেছে, সেও কিন্তু চলে এসেছে। এখানে কিন্তু তাহমিদ নক করে দিয়েছে ফারুক ভাইয়ের টিম মেম্বার। তবে এখানে কিন্তু ফারুক ভাইয়ের আরো টিম মেম্বাররা চলে এসেছে, আর যার ফলে কিন্তু এখানে 4x তাহমিদকে কিন্তু ডেট করে দিয়েছে, নক করে দিয়েছে। তবে এখন দেখার বিষয় এই পাশে কিন্তু আমরা দেখতে পারতাছি 4x তাহমিদের টিম মেম্বার বেঁচে আছে, তারা কিন্তু স্নাইপার চালাচ্ছে, অনেক লিজেন্ড কিন্তু এখানে ঢুকে পড়েছে। এ পাশের দিকে দেখা যাচ্ছে লিওডিস ভাই এগিয়ে যাচ্ছে, তার টিমে কিন্তু রয়েছে টুর্নামেন্ট খেলা বেস্ট কিছু প্লেয়ার, সে কিন্তু নিয়ে চলে এসেছে, কারণ উইন হতে হবে, এখানে একটা মান সম্মানের লড়াই আছে। তবে ম্যাচ আসলে একটাই, পরবর্তীতে আমি চেষ্টা করবো টুর্নামেন্ট আকারে ম্যাচগুলো সাজানোর জন্য। তবে তোমাদের ভালোবাসা প্রয়োজন, কারণ সাপোর্ট ভালোবাসা না থাকলে কিন্তু আমার এই কষ্টটা বৃথা হয়ে যাবে। এজন্য তোমরা ভিডিওগুলো একটু বেশি বেশি শেয়ার করে দিও, আর আমি অবশ্যই চেষ্টা করবো বাংলাদেশের মধ্যে আবারও সেই টুর্নামেন্টটা ফিরিয়ে নিয়ে আসার জন্য। গাইস, সব থেকে কম দামে ডায়মন্ড কেন jiobazar.com থেকে। আর এই ওয়েবসাইটে দিনরাত 24 ঘন্টা এআই সিস্টেমের মাধ্যমে মাত্র 10 সেকেন্ডে টপ আপ করা হয়। এটি হলো আমার দেখা সব থেকে বিশ্বস্ত একটি ওয়েবসাইট। আর এইখানে কিন্তু ইউআইডি উইকলি মেম্বারশিপ মাত্র 134 টাকায়, মান্থলি 690 টাকায়। আর এখানে কিন্তু খুবই অল্প দামে ইউনিপিন ভাউচারও পেয়ে যাবে। এখানে বাংলাদেশের সব থেকে কম দামে সকল কিছু পাওয়া যায়। এই ওয়েবসাইটের নাম jiobazar.com। আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্স ও পিন কমেন্টে কিন্তু পেয়ে যাবে। আর তোমাদের যে কোনো প্রকার সমস্যার জন্য নিচে কিন্তু কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, তোমরা চাইলে যোগাযোগ করতে পারো। তো দেরি না করে তোমরা jiobazar.com থেকে ডায়মন্ড টপ আপ করো। এইখানে আমরা দেখতে পারতাছি স্ট্রাইক জটের সাথে কিন্তু সাইকো স্টাবের স্কোয়াডের একটা মারাত্মক ফাইট। এখানে কিন্তু নক করে দিয়েছে, এখানে কিন্তু নক করে দিয়েছে। তবে এই পাশে কিন্তু রয়েছে স্ট্রাইক জট। স্ট্রাইক জট কেমন, ওহো, স্ট্রাইক জটকে কিন্তু নক করে দিয়েছে। হোয়াইট 00 সাথে সাথে কিন্তু তাকে ক্লিয়ারও দিয়ে দিয়েছে। এবং এই পাশে কিন্তু তার স্কোয়াড মেট জেএমপি কিন্তু ছুটে যাচ্ছে তাদেরকে আবার রিভাইভ করার জন্য। দেখা যাক আসলে গেম খেলার এই যে পরিস্থিতিটা কোন দিকে দাঁড়ায়। এই পাশে কিন্তু আলী ভালোভাবে কিন্তু এইখানে টিম তাহমিদের স্কোয়াডের একজনকে মেরে দিয়েছে এবং আলী কিন্তু শুরু থেকে বেশ দারুণ গেম প্লে করে আসতেছে এই টুর্নামেন্টের মধ্যে। সে কিন্তু কাস্টমে যেরকম গেম প্লে করেছিল, এইখানে কিন্তু দেখতে পারতাছি মোটামুটি তার ফুল ম্যাপে ভালো গেম প্লে। এখানে কিন্তু লিওডিস গেমিং এর সাথে একটা ফাইট লাগতে চলেছে। এই পাশে কি আছে, ফারুক ভাইয়ের স্কোয়াড, ফারুক ভাইয়ের স্কোয়াডের সাথে ওহো, এইখানে কিন্তু লিওডিস ভাইয়ের স্কোয়াড ফারুক ভাইকে মেরে দিয়েছে। ফুল ম্যাপের খেলা কখন কোন দিকে ঘুরে যায় এটা কিন্তু বোঝা মুশকিল, কারণ এখানে বুদ্ধি দিয়ে খেলা, বুদ্ধি দিয়ে খেলায় কিন্তু টিকে থাকতে হবে। এই পাশে কিন্তু স্ট্রাইককে দেখতে পারতাছি, মোটামুটি মুভমেন্ট করলে হবে না, টুর্নামেন্টে এসে বুদ্ধি দিয়ে কিল করতে হবে, ভুইয়া আনতে হবে, এটা হচ্ছে বিষয়। এই পাশে কিন্তু দেখতে পারতাছি আর একটা ফাইট আমরা দেখতে পারবো এখানে লিওডিসের সাথে ফারুকের স্কোয়াডের কিন্তু এখানে লিওডিস কিন্তু চলে এসেছে অপোনেন্ট আরেকটা এনিমিকে মারার জন্য। এই পাশে আমরা দেখতে পারতাছি এই দিকে কিন্তু লিওডিসের টিম মেম্বার আবার ফারুক ভাইকে কিন্তু নকডাউন করে দিয়েছে। বিবাজ ইউটিউবারদের মধ্যে কিন্তু কড়া একটা ফাইট লেগে গিয়েছে, যেটা আমরা পরবর্তী আরো সুন্দর সুন্দর টুর্নামেন্ট আরো ভালোভাবে দেখতে পারবো, যেখানে অনেক এই যে নক করে দিয়েছে কিন্তু লিওডিস গেমিং। ওইদিকে আবার লিওডিসের টিম মেম্বার কিন্তু ফারুককেও মেরে দিয়েছে। এখন বিষয়টা হচ্ছে গাইজ, ভিডিওটা এ পর্যন্ত যারা দেখেছো তারা অবশ্যই ভিডিওতে লাইক করে দাও, চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, কারণ সামনে নোমান এফএফ ইউটিউব চ্যানেলে আরো সুন্দর সুন্দর টুর্নামেন্ট আসতে চলেছে, ফুল ম্যাপ সিএস, এবং যেখানে আনলিমিটেড না লিমিটেড সিএস টুর্নামেন্ট হবে এবং ফুল ম্যাপ টুর্নামেন্টও সাথে আসছেই, যেখানে বড় বড় ক্রিয়েটররা আসবে অবশ্যই। এজন্য তোমরা একটু ভালোবাসা দিয়ে দাও, সাথে থাকো, ইনশাল্লাহ সবকিছু হবে। আর কমেন্ট বক্সে জানাও যে এই টুর্নামেন্ট ম্যাচগুলো আসলে তোমাদের কেমন লাগতেছে। এখানে কিন্তু আমরা দেখতে পারতেছি স্ট্রাইক জটের কিন্তু একটা কিল এসেছে, এখানে ভালো একটা কিল দেখতে পাইনি, তার টিম মেম্বার কিন্তু অলরেডি দুইজন ডেড হয়ে গিয়েছে। এই পাশে কিন্তু ভালো গেম প্লে করতেছে আমাদের NXT gang খুব ভালো একটা পারফরমেন্স দেখতে পারতাছি না। আসলে বাংলাদেশের মধ্যে মানে ছোটখাটো ক্রিয়েটর আছে বা একটু বড় ক্রিয়েটর, তাদের মধ্যে কিন্তু খুব কম টুর্নামেন্ট হয়, যার জন্য অনেকে এক্সপার্ট না, যার জন্য এটা আমি চেষ্টা করতেছি মোটামুটি সবাই টুর্নামেন্টে এক্সপার্ট যেন হতে পারে, এই ভালোবাসাটা দিতে পারি, যেন তোমাদের ঘরে ঘরে পৌঁছাইতে পারি, এরকম একটা চিন্তাধারা করছি। তবে এখানে কিন্তু স্ট্রাইককে আবার দেখতে পারতাছি, স্ট্রাইকের টিম মেম্বার কিন্তু তিনটাই মারা গিয়েছে। স্ট্রাইক কি পারবে এখানে স্কোয়াডকে খতম করতে, না কি সে এখান থেকে পালিয়ে যাবে? সে কিন্তু লড়াই করার চেষ্টা করতেছে, তাদের সঙ্গে অপোনেন্টে রয়েছে কিন্তু 4x তাওমিদের স্কোয়াড, যারা কিন্তু অনেক ভালো টুর্নামেন্ট খেলে। যেখানে কিন্তু দেখতে পারতাছি স্ট্রাইকে তিনটা টিম মেম্বারকে কিন্তু খতম করে দিয়েছে 4x Tahmid. বলতে না বলতে 4x তাহমিদও কিন্তু এখানে গ্লোয়াল না ফেলতে পেরে এখানে নকডাউন হয়ে গেছে। তবে একটা বিষয় হচ্ছে যে আজকের ম্যাচের বিজয় কে হবে, আজকের ম্যাচে কে ভুইয়া আনবে, এখানে যে প্রাইস পুলটার ব্যবস্থা করেছি এটা হচ্ছে খুব একটা আহামরি না। দেখো আমি শুরুতেই বলছি আমি একজন ছোট্টখাটো ইউটিউবার, তারপরেও চেষ্টা করতেছি ভাই একটা জিনিস ধরে রাখার জন্য বা একটা জিনিস ক্রিয়েট করার জন্য। স্ট্রাইক কিন্তু আবারও পালিয়ে বেড়াচ্ছে, কারণ তার টিম মেম্বার কিন্তু একটাও নাই। বলতে না বলতে স্ট্রাইককে কিন্তু নক করে দিয়েছে। এই পাশে লিওডিস গেমিং এর স্কোয়াডমেট তোয়েব এখানে কিন্তু বেশ ভালো কিল করে ফেলেছে। তবে এখানে সে কিন্তু 10টা কিল করে ফেলেছে, বেশ ভালো। তার মানে বুঝতে পারতো সেটা আসলে টুর্নামেন্ট খেলে, এখানে সবাই কিন্তু টুর্নামেন্টে এক্সপার্ট না। আর এই এখন কিন্তু জোনটা ছোট হয়ে আসতেছে, আর সাথে সাথে কিন্তু এনিমিদের ভিড় বেড়ে যাচ্ছে, আর সাথে সাথে কিন্তু ফাইট গুলোও করা হতে চলেছে। NXT gang এর সাথে কিন্তু এখানে সাইকো শ্রাবণের একটা ফাইট বেঁধে গিয়েছে। আর এই পাশে দেখতে পারতাছি NXT gang এর একজনকে কিন্তু মেরে দিয়েছে সাইকো শ্রাবণের একটা স্কোয়াড মেট। আর লিওডিস গেমিং এর যে টিম মেম্বার তোয়েব ছিল সে কিন্তু এখানে জোনে পড়ে মারা যায়। আহা, তার ব্যাড লাগছে, কিন্তু ভালো কিল করেছিল। আর এই পাশে শুরুতে যার কথা বলেছিলাম আলী, আলীর সাথে কিন্তু সিএম মাইরের ফাইট, সিএম মাইরের ফাইট, সিএম মাইরকে কিন্তু নকডাউন, এবং সাথে সাথে কিন্তু আলী সিএম মাইরের টিম ওয়াইপ আউট করে দিয়ে সে কিন্তু দুর্দান্ত ভাবে মারাত্মক ভাবে এগিয়ে যাচ্ছে। আর এই পাশে দেখতে পারতাছি লিওডিস গেমের স্কোয়াড মেরেকে কিন্তু নকডাউন করে দিয়েছে, সে কিন্তু দিমিত্রি মেরেছে, লিওডিসও কিন্তু সাথে সাথে চলে এসেছে এবং সেও কিন্তু নক হয়ে গেছে। এই পাশে কিন্তু 4x তাওমিদের স্কোয়াড দেখতে পারতাছি আমরা। এখানে কিন্তু দিমিত্রি মারা ছিল, যার কারণে কিন্তু লিওডিস আবার জেগে উঠেছিল। তবে না, লিওডিসকে সহ কিন্তু এইখানে 4x তাওমিদের টিমকে ওয়াইপ আউট করে দিয়েছে টিম আলী। আলীর স্কোয়াডটা কিন্তু মারাত্মকভাবে গেম প্লে করতেছিল। আর অপোনেন্ট আর একটা নেমে বেঁচে আছে, সেটা হচ্ছে লিওডিস গেমিং এর স্কোয়াড মেট। দেখা যাবে 1 vs 4 সিচুয়েশনে কেমন গেম প্লে করতে পারে, নাকি আলী এখানে ভুইয়া নিয়ে নেবে, সেটা দেখার বিষয়। মারাত্মক চেষ্টা, এবং আলী কিন্তু তার স্কোয়াড নিয়ে পুরোপুরি ভাবে ভুইয়া করে ফেললো এবং আজকের ম্যাচের প্রথম স্থান অথবা ভুইয়া করে ফেলে সে কিন্তু আজকের প্রাইস যেটা রয়েছে আমাদের 1000 টাকা, সে কিন্তু উইন হয়ে গেল। দেখো গাইজ, এটা সামান্য মাত্র টাকা হলেও চেষ্টা করবো সামনে আরো ভালো প্রাইজ নিয়ে আসার জন্য। আর এখানে সেকেন্ড হয়েছে কিন্তু লিওডিস গেমিং এর স্কোয়াড, তারা কিন্তু পাবে 500 টাকা। টোটালি 1500 টাকার একটা প্রাইস পুল ছিল, সামান্য হলেও ভাই আমি চেষ্টা করতেছি সামনে আরো ভালো কিছু করার জন্য। তবে তোমাদের ভালোবাসা অবশ্যই প্রয়োজন, সেখানে আমি বারবার কিন্তু বলছি। সামনে আরো বড় বড় টুর্নামেন্টের আয়োজন করার চিন্তা ভাবনা আছে গাইজ। আর হচ্ছে আগামীতে ভিডিও আসতে হচ্ছে আমাদের যে টিকটকে আবারও টপ 10 প্লেয়ার নেওয়ার কথা ছিল, তাদেরকে আমি দেখাবো এবং তাদের মধ্যে ভার্সেস ফাইনাল এবং সেরা প্লেয়ারকে কিন্তু আমি দেখাবো এখানে। আর এই সাথে আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। কমেন্ট করে জানাও ভিডিওটা কেমন লাগলো। আর সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ গাইজ।